আজকে জানাবো হেমন্ত মুখোপাধ্যায়ের আত্মজীবনী থেকে তারই কথায় কিছু ঘটনা। আমার ছেলে বাবু তখন বছর সাতেকের, ওকে একটা ভালো জায়গায় পড়াতে হবে। ঠিক করলাম ওকে দার্জিলিং কনভেন্টে পড়াবো। তাই করলাম, ওকে ভর্তি করে দিলাম সেখানে। কিন্তু আমাকে ছেড়ে তো ও কোথাও থাকেনি কোনো দিন। কান্নাকাটি শুরু করে দিল, বারবার চিঠি লিখতে লাগলো বোম্বেতে ফিরে আসার জন্য। আমি সময় পেলেই নিজে গিয়ে দেখে আসতাম বাবুকে, কিন্তু তাতে ওর মন ভরত না, সব সময় আমাকে কাছে চায়। অতএব শেষ পর্যন্ত ওকে ফিরিয়ে আনতে হলো। বোম্বেরই এক স্কুলে ভর্তি করে দিলাম ওকে। এ যেন ভালোই হলো, কারণ বরাবরই আমি ছেলেদের বোর্ডিংয়ে রাখার বিপক্ষে। ছেলেবেলায় বাবা মার সান্নিধ্যে সম্পর্ককে মধুর করে তোলে। এই বয়সেই ছেলেমেয়েদের মনে বাবা মার সম্বন্ধে মনে যে রেখাপাত করে, সেটাই থেকে যায় চিরকাল। তারপর বড় হয়ে সে যেখানেই থাক, বাবা মার প্রতি তার ভালোবাসা অটুটই থেকে যায়। আমার মতে সাবালক সংসারী ছেলেকে আলাদা থাকতে দেওয়াই বুদ্ধিমানের কাজ। তাতে বাবা মার সঙ্গে ছেলেদের সম্পর্ক বাড়ে বই কমে না। ছেলেবেলায় বাবা মার কাছে ছেলে আবদার করে নানা রকমের। ভালো আবদারগুলো রাখা হয় আর অন্যায় আবদারগুলোকে নাকচ করা হয়। ছেলেকে বাবা তখন আদরও যেমন করেন, শাসনও করেন সেই অনুপাতে। কিন্তু সাবালক ছেলেকে আবদার করে, সাবালক ছেলে তো আবদার করে না, করে দাবি। সে দাবি না মেটাতে পারলে সংঘাত শুরু হয়, কারণ তখন শাসনের বয়স পেরিয়ে গিয়েছে। তাই তখন তার সংসার সাম্রাজ্যে তাকেই শাসনকর্তা করে সরে আসা উচিত বাবার। এ মত আমার বরাবরই, এখনও তাই। একটা কথা বলতে ভুলে গেছি, যখন সম্রাট ছবির মিউজিক করছি, অর্থাৎ 1952 সালে, তখন হঠাৎ একটা ছোট বাড়ি কেনার সুযোগ এসে গেল। একটি মজার ঘটনা বলেই লিখছি। খাড়ে 14th এ রোডে যে বাড়িতে আমরা ভাড়া থাকতাম তার পাশে একটি মাদ্রাজি পরিবার থাকতো। ভদ্রলোকের নাম নারায়ণ স্বামী। উনি নিজের ইঞ্জিনিয়ার এবং ওর বাড়িটা নিজেই তৈরি করেছিলেন। একদিন শুনলাম উনি বাড়ি ছেড়ে বেচে দিয়ে দেশে চলে যাচ্ছেন। রোজ সকালে ওঠা আমার অভ্যেস এবং সেদিন সকালে বাড়ির সামনে ছোট খোলা জায়গায় দাঁড়িয়ে আছি, দেখলাম নারায়ণ স্বামী ওর বাগানে। জিজ্ঞাসা করলাম, আপনি নাকি চলে যাচ্ছেন? উনি বললেন, হ্যাঁ যাচ্ছি, কারণ এইবার রিটায়ার করে দেশেই থাকবো ঠিক করেছি। হঠাৎ উনি বললেন, দেখো আমি বাড়িটা বিক্রি করব ঠিক করেছি এবং তুমি যদি কিনে নাও তো আমি আর কারোর সঙ্গে কথা বলবো না। হঠাৎ এইরকম প্রস্তাব শুনে ঘাবড়ে গেলাম, কারণ এর জন্য একদম প্রস্তুতি ছিলাম না। উনি আরও অবাক করে দিয়ে বললেন, আমি 28,000 এ টাকাতেই খরচা হয়েছিল বাড়িটা বানাতে, তোমায় দিয়ে দেবো। আমি বললাম, এত টাকা একসঙ্গে দেবার মতো আমার অবস্থা নয় এখন। কলকাতায় যে বাড়িটা কিনে এখানে চলে এসেছি তার দেনা এখনও শোধ হয়নি। উনি জিজ্ঞেস করলেন, কত এখন দিতে পারো?
আমি বললাম 14,000 জোগাড় করতে পারি। উনি তাতেই রাজি। আমি খুব অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আপনি এত সুবিধা আমায় দিচ্ছেন কেন? উনি বললেন, এই বাড়িটা আমার নিজের হাতে তৈরি, যার তার হাতে দিতে মন সরছে না। তুমি নিলে ভাববো আমার এক প্রিয়জন বাড়িটা নিল, মনে হবে বাড়ি আমারই রইল। কি আশ্চর্য মানুষ, এই রকম চরিত্রের লোক পৃথিবীতে আছে? শুধু পাশাপাশি থেকে এত ভালোবাসা। আমি দুদিন সময় দিলাম। সেই দুদিন সম্ভবত চারজন লোক এসে আমাকে বলেছেন, আমরা 36,000 দিতে চাইছি, কিন্তু মিস্টার নারায়ণ স্বামী বলেছেন হেমন্ত কুমার না বললে তবে আপনাদের কথা ভাবব। বাড়ি আমার কেনা হলো। শুধু তাই নয়, বাড়ির দলিলে উনি দেখালেন পুরো 28,000 এবং আলাদা হ্যান্ড নোটে 14,000 টাকায় বন্ধক রাখলেন বাড়িটা। সব উনি করে দিলেন উকিল মারফত। বললেন, এসব তুমি বোঝো না, বাড়ির দলিল নিখুঁত রাখা ভালো। বাড়ির বাকি টাকা অবশ্য আমি পরের বছরই শোধ করলাম, Nagin হিট হবার পর। প্রায় নারায়ণ স্বামীর কথা মনে হয়, কি আশ্চর্য ভালো লোক। মিস্টার নারায়ণ স্বামীর সঙ্গে আমার সম্পর্ক ঠিক আগের মতোই আছে। এখনও উনি মাঝে মাঝে আমার কাছে আসেন দেখা করতে, তাকিয়ে দেখেন বাড়িটাকে। ওর শিশু একতলাটা মাথাচাড়া দিয়ে তিনতলা হয়েছে দেখে মনে মনে খুশিও হন নিশ্চয়ই। আমার নতুন কেনা বাড়িটায় এসে উঠেছিলাম 1954 সালে। সেই বছরই আমার মেয়ে রানু হলো। রানু যেদিন হলো সেদিনটার কথা আমার বেশ মনে আছে। সেদিন ছিল আমার একটা রেকর্ডিং, Rabindra Sangeet এর রেকর্ড, ডুয়েট গান লতার সঙ্গে। সেই সময় তো লতার সঙ্গে আমার সম্পর্ক খুব ঘনিষ্ঠ, প্রায় ঘরের লোকের মতন। ওর ইচ্ছেতেই ডুয়েটটা হয়েছিল। গান দুটো তোমার হলো শুরু আমার হলো সারা আর মধুগন্ধে ভরা। রেকর্ডিং তো হয়ে গেল দুপুরে, লতা বাড়ি চলে গেল, আমি আর বাড়ি গেলাম না। ওখান থেকে সোজা চলে গেলাম ফিল্মিস্তানে। চাকরিতে তো হাজিরা দিতে হবে একবার। ফিল্মিস্তানে পৌঁছে খবর পেলাম বেলা নার্সিংহোমে চলে গেছে, লেবার পেন। রানুর তখন 7 মাস পেটে। সেদিনই রানু হলো, তারিখটা হলো 4 জুন। আমার তখন হাতে অনেকগুলো ছবির কাজ এসেছে, করছিও একে একে। নাগিনের অভাবনীয় সাফল্যই এনে দিয়েছে নতুন ছবির কাজ। কাজ করছি, কিন্তু এও মনে মনে বুঝছি গানগুলো তেমন মনের মতো হবে না কারুর। হবে কি করে, তখনও যে নাগিনের সুর মানুষের মনকে অক্টোপাসের মতো আঁকড়ে ধরে আছে। যত ভালো সুরই করি তবু লোকে বলে ইয়ে নাগিন নাহি হুয়া। লোককে কি করে বোঝাবো Nagin একটাই হয়, পাঁচটা হয় না। তা সে কথা তখন কে আর শুনছে। অবশ্য আমি এটা আঁচ করে নিয়েছিলাম আগেই। Nagin যখন সুপারহিট হলো তখন আনন্দিত হয়েছিলাম যতটা, আতঙ্কিত হয়েছিলাম ততটা। গানে জোয়ার এসেছে, ভাঁটাও আসবে, এই নিয়ম। বিরাট কিছু সৃষ্টি একবারই হয়, বরাবর হয় না। তাই আমার নতুন কিছু ছবির সুরগুলো ভালো হলেও লোকের মনে ধরছিল না। এসব ব্যাপারে আমি কিন্তু খুব সজাগ। আমার নিজের অবস্থাটা কখন কীরকম সেটা ভগবান আমাকে চোখে আঙুল দিয়েই যেন দেখিয়ে দেন। আরও একটা কাজ করেন তিনি, একদিকে ঝুলে পড়লে অন্যদিকে টেনে তোলার ব্যবস্থা করেন। এই রকম অবস্থায় পরিচালক সুধীর মুখোপাধ্যায় এসে ধরলেন ওর ছবিতে সুর দিতে হবে। ছবির নাম শাপমোচন। আমিও তখন বোম্বেতে মোটা টাকার কন্ট্রাক্ট পাচ্ছি, কিন্তু বাংলা ছবিতে তো আর অত টাকা দেওয়া সম্ভব নয়। মাত্র ৫,০০০ টাকায় রফা হলো, তাতেই আমি রাজি। খানচারেক গান ছিল শাপমোচন ছবিতে। কাজ আরম্ভ করে দিলাম। মজাটা হলো এই যে সুরই করি সবাই খুব বাহবা দেয়, বলে আহা কী সুন্দর। অথচ সুরগুলো যে আমি খুব খেটে করেছি তাও নয়, যেমন ভালো লাগছে তেমনই করছি। কিন্তু এই বাহবা দেবার কারণটা তো বুঝতে অসুবিধে হচ্ছে না আমার। আমার যে তখন খুব নাম হয়েছে। একবার নাম হয়ে গেলে তখন তার সব ভালো, কিন্তু নাম না হলে হাজার ভালো কাজেও সুখ্যাতি নেই। এই হলো এই লাইনের নিয়ম, সব লাইনেরই অবশ্য এই একই নিয়ম। টেকনিশিয়ান স্টুডিওতে সত্যেন শাপমোচন ছবির গান রেকর্ড করলো। এই সময় আলাপ হলো সুচিত্রা সেনের সঙ্গে। তখন সুচিত্রার খুব নাম, মস্ত হিরোইন, শাপমোচনের নায়িকা, ছবির নায়ক Uttam Kumar. আমার গানগুলোতে ঠোঁট মেলাবে Uttam Kumar. উত্তমের গলায় আমার গাওয়া গান খুব নিখুঁত হয়, মনে হয় উত্তম যেন নিজেই গাইছে, স্বরে সুরে একাকার হয়ে যায়। ছবি বেশ শেষ হলো। এইবার ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের সময় আমায় কিছুটা মুশকিলে পড়তে হলো। তখন আমার ভীষণ কাজ পড়েছে, বোম্বের ছবিতে আছেই, তার ওপর কয়েকটা কাজ নিয়েছি মাদ্রাজে, বারবার সেখানে ছুটতে হচ্ছে। তারই এক ফাঁকে কলকাতায় এসে শাপমোচনের ব্যাকগ্রাউন্ড সেরে নিতে হবে। তখন আমি যে ছবিতেই কাজ করি, আমার সঙ্গে থাকে রবি আর রিজবার্ট। ওদের নিয়ে মাদ্রাজে যাই, আবার ফিরি একসঙ্গে। তখন রোজই কাজ, বাড়তি সময় বলতে একটা দিনও আমার হাতে নেই। অথচ শাপমোচনের জন্যে অন্তত একটা দিন বার করতে হবে। অনেক হিসেব করে শেষ পর্যন্ত একটা দিন পাওয়া গেল। আমি, রবি আর রিজবার্ট বিমানে উড়ে এলাম কলকাতায়। রাত্রিরে কলকাতায় পৌঁছে আগে ছবিটা দেখে নিলাম। আসছে কাল সন্ধ্যে থেকে শুরু করতে হবে ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারই ব্যবস্থা মোটামুটি হয়ে গেল রাত্রিরেই। ব্যাকগ্রাউন্ড মিউজিক তো শুরু হলো সন্ধ্যা থেকেই। যন্ত্রসঙ্গীত শিল্পী সবই এখন এখানকার, শুধু এদের সঙ্গে রিজবার্ট বাজাচ্ছিল স্যাক্সোফোন আর রবি ছিল রিদম এ। যতই তাড়াহুড়ো করি না কেন পুরো ছবির ব্যাকগ্রাউন্ড করতে অন্তত দুটো দিন দরকার, কিন্তু আমার তো হাতে মাত্র ওই একটাই রাত। আমি তো দিনরাত খাটতে রাজি, কিন্তু এখানকার যন্ত্রশিল্পীরা রাত্রিরে কাজ করতে রাজি হলো না। রাত্রিরে কাজ করলে উপরি টাকা পাবে।
তবুও তারা আপত্তি জানালো, স্পষ্টই বলে, আমরা রাত্রিরে কাজ করতে পারবো না। এখন উপায় কি? এই কাজ তো আজ সারা রাত খেটে শেষ করতে হবে। মনে মনে উপায়টা ভেবে নিলাম। তারপর তাদের বললাম, ঠিক আছে, আপনারা যান। ওরা চলে যাবার পর রইলাম আমরা চারজন, আমি, রবি, রিসবার্ড আর নবীন সুর। রিসবার্ড স্যাক্সোফোন বাজাবে, আমি নবীন সুর পিয়ানো, আমি নিজে হারমোনিয়াম ধরবো। আর রবি বললে, আমি যখন যেটা পারবো বাজাবো। সে কি উৎসাহ তখন আমাদের, অথচ ঠিক উল্টোটাই হওয়ার কথা। অতগুলো মিউজিক হ্যান্ড চলে যাওয়ার কোথায় দমে যাব তা না, তারও যেন উদ্যম বেড়ে গেল। আমরা চারজন মিলে ব্যাকগ্রাউন্ড করতে লাগলাম। মনে আছে রবিকে শেষ পর্যন্ত টেবিল বাজাতে হয়েছিল ব্যাকগ্রাউন্ডের জন্যে। এই শাপমোচন ছবি যখন হাউসে মুক্তি পেল তখন আর একবার দেখলাম দর্শকদের উল্লাস, খুব হৈ হৈ। গানগুলোই এ ছবির প্রাণ। তাছাড়া গানের ভিতের ওপরই তো এই ছবির গল্প, সেই গানগুলোই মন মাতিয়ে দিয়েছে সকলের। বোম্বেতে নাগিনের জন্যে যে সম্মান পেয়েছিলাম, এখানেও সমান অভিনন্দন পেলাম শাপমোচন ছবির জন্যে। Nagin আর শাপমোচন দুদিকে দুটো ডানা তখন আমায় যেন উড়িয়ে নিয়ে চলেছে। 1954, 55, 56 এই সালগুলো কি জ্বলজ্বলে হয়ে উঠেছিল সেই সময়। মনে হতো যেন সোনার প্রজাপতি ডানা নাড়ছে আর ঝরঝর করে সোনা ঝরছে। শাপমোচনের পর থেকে কলকাতায় কাজ বেড়ে গেল খুব। সবাই আমাকে দিয়ে ছবির সুর করাতে চান, টাকার অঙ্ক বাড়াতে লাগলো আমার জন্যে। আর আমিও তখন থেকেই ঠিক করে ফেলেছি আমার পরবর্তী কর্মসূচি। বোম্বেতে যেমন চলছে চলুক, কিন্তু কলকাতার সঙ্গে যোগাযোগটা বাড়াতে হবে। বোম্বের ছবিতে সুর করি শ্রোতাদের মেজাজ দেখে, যাকে বলা যায় গোলামি সুর। আর বাংলাদেশের হৃদয়ে যে সুর ছড়াই সেগুলো হলো আমার অন্তরের জিনিস, সেখানে আমি গোলাম নই, মুক্ত সরকার।